আরে
আব্বা কি করতেছ?
এই যে তোমার মায় মরা মরা তো জগতের কামামারি করন লাগে, কেরা কর
ইনকা তুমি করো কে? বড় ভাই কোনে গেছে?
থাকপার দে। তোর ভাই লেখাপড়া পোলা পোলা হান, লেখাপড়া করবার না করুই, তুই আগে থেকে খেত তোলার কাম করস, করতে থাক, দেখা যায়।
আব্বা তুমি কি করে লাই দিছ? হ্যাঁ, এত লাই দেওয়া ভালো না। সারা দিন বেতে বয়ে থাকে, লেখা পড়া করে তাই কি বাড়ির কাম কাজ একটু একটু করা হারে না তাই।
কি করন যাবো তোর ভাই লেখাপড়া কর।
আব্বা উনকে বাদ দছে, ওই যে খেত না লই গেছে গা, খেতে সার দেন নাকি পয়সা দছে।
হম
আমি আর একলা কামলা দেওয়ার কয়দিন চলামু কও? এখন পয়সা দি দাও, আমি খেতে সার দিয়ে দিয়ে আহি।
আমি কামাই দামাই কিচ্ছু করি না, পয়সা কোন দিকে দিম? আমার কামাই আছে কি?
তোমার কামাই নাই আমি বুঝছি। বড় ভাই ডাক দছে, বড় ভাই টিউশন টিউশন পড়ায়, ও পয়সা পাতি কি করে, বেতে তো একটা দেহ দেয় না। ওই পয়সার ব্যাগরে কি খেত আমি মারা যাবে দিমু? খেত গুনে নাল কি হয়ে গেছে গা।
রাখ গেদা, দেখি ওরা ডাক দিয়ে দেখি ওখানে পয়সা পাতি আছে কি না আছে দেখি। ইকবাল, ইকবাল ঘর আসেনি, বাইরে আছে একটু গা।
তো ঘরের থেকে বাইরে তো কত টাইম না ঘর
রাহেক এখানে চুতা।
আইসে ওই যে কও।
কি হয়েছে গো?
ওই যে খেত বলে না লয়ে যাবেন গা, পয়সা পাতি থাকলে দে কিছু, খেতে সার দেন নাকি।
তুমি যে আমার পয়সা পাতির কথা কও, আমি ঘরে মেশিন এনে থুইছি যে তোমার পয়সা বানিয়ে বানিয়ে আমি দিমু। আমি যা কিছু টিউশন পড়াই উন্নতি আমার খরচ হয় না।
দেখছ, অশিক্ষিত ঘরে শিক্ষিত বলার কথা শুনছ? হ্যাঁ, খাওয়া কোন থেকে আহে? ও পয়সা দিয়ে না, আমার আমার কি এর ঠেকা পড়ে রয়েছে? হ্যাঁ,
এই তুই তো কামলা কামলা মনে থাকবি, তুই কামলা দেস, তুই হেডা দিয়ে জানাস, তুই
আরে রাখ
তুমিও শিক্ষিত শিক্ষিতর মতন
শিক্ষিত কি জানাস?
রাখ রে বাবা,
থাকো,
তুই কি জানিস?
তোরা বিধি গরম হয়ে গেলে গিয়া।
চুপ থাক।
তুমিও শিক্ষিত শিক্ষিতর মতন থাকো। সারাদিন একলাই চোখে পড়ে থাকি, তুমি খালি ঘরেই বসে থাকো।
থাক
শুনছ কথা?
থাক, তোরা যেভাবে খাবো তোর চল, এই মান সম্মান মানুষ হলে কি করবো?
কি লেখাপড়া করাইছে, লেখাপড়ার মানুষ করে না।
হ্যাঁ, তোরা না তোরা না দুই ভাই নারাই করার মানুষ হলে কি করবো? হ্যাঁ,
रुको जरा,
শিক্ষিত শিক্ষিতর মতন থাকো।
চুপ থাক। তোগো সংসার নিয়ে তোরাই থাক, তোগো সংসারে আমি রইলাম না। তো আমি আমি গেলাম গা, আমি গেলাম।
তুমি যাও যাও, কি বাড়ি বান্ধ
এই গেদা, এই খাড়া খাড়া খাড়াও
কাম করে না, বহে বহে খালি খাওয়াই ই নাকি।
খাড়া গেদা, দিস না
যাইবার দাও,
सबर करो।
আমার। তুই নারাই করে আমার শিক্ষিত পোলাটা খেদালি, তোর বাইরে খেদালি না,
ठीक है। अच्छा,
যাইবার দাও। সে কয়দিন থাকবো গুয়াহাটি? দুই দিন পর এনে আঙ্গ বাইরে তো লই পড়বো। আঙ্গ কামাই খাই হতি, কামাই করা জানি নি তো।
समझ गया।
সারাদিন দিবে ল্যাপটপ মোবাইল।
তুই আমার শিক্ষিত পোলাটা খেদালি না, তোরও খেদাম। তুই জায়গা যা যা, এম থাকিস না।
আমিও গেলাম গা, তুমি থাকো এখন।
এই বড় পোলাটা গেল, কোনো না কোনো থাকবো না, কোনে কি খাইতেছে না খাইতেছে। এই গেদা শুনছে,
কি গো আব্বা?
তোর বড় ভাইয়ের খবর পত্র পাইছিলি কি কোন হানে?
না, আমি তোর ফোন টোন মারি নাই গো।
দেখছি কোনে থাকতেছে, কোনে কি করতেছে, কি খাইতেছে, চিন্তায় আমার কাম করে না, মাথায় কাম করে না আমার। হুম।
আব্বা তুমি দূরে বয়সে না, ওর কথা এত চিন্তা করো না। সে সুদনে পড়লে একলাই এই পাবে, বুঝছো? তুমি ঘরে যাও, আমি খেতের থেকে আসি অল্প। ঘরে যাও যাও।
Oh no.
তাড়াতাড়ি বেরতে নাও, মেলা দিন পরে বেরতে এলাম। দেখো গ্রামের হাওয়াটা কি সুন্দর। আব্বা, আব্বা,
ভাইছো, আরে তোমার চিন্তা আমি জীবনে শেষ।
Oh no.
ইটা কেরা বাবা?
বাবা এটা তোমাকে বৌমা।
বাবা তুমি বিয়ে করছো, ভালো করছো।
এই যে শোনো, এটা আমার ড্যাড, সালাম করো।
ওই হারামজাদা, আমি কি মরছি? আমার যে ডেট কর।
আব্বা তার মানে ইংরেজিতে হুম ডেট হইছে না, ওটা আমাকে বাসায় কয় আব্বা।
হুম, আচ্ছা,
আব্বা এটা কারা
এটা তোর ভাবি, এটা তোর ভাই।
আইসো তাহলে ভাই? আমি জানি তুমি আইফে, আমি জানি না তুমি জানগো সেই পায়ের তলে এনে পড়বা।
Who is this?
My brother.
Oh, okay.
ভাই তাহলে ডাঙ্গো ভাবি হয়, তাহলে একটু মুলাখাত করে
হ্যাঁ।
Oh no, never.
কি কয় ভাই ইঙ্গে
হ্যাঁ, কথা হলো যে বড় বলাই গেছাল গা, বড় বলাই আইছি, তুমি আসেন, সবাই আমরা মিলে মিশে সংসার করে খাই। কথা হচ্ছে কি,
মানে মিলাই থাকা কি মিলে থাকা ভালো।
হ্যাঁ মিলে থাকবে।
আহুন ভাবি ঘর আহুন ভাই, ঘরে নাও।